লাদাখ এখন থমথমে। ভারতের কেন্দ্রশাসিত এই অঞ্চলটি এখন চায় পূর্ণ রাজ্যের মর্যাদা ও সংবিধানের ষষ্ঠ তফসিল অনুযায়ী রক্ষাকবচ। দাবি বাস্তবায়নে সড়কে নামে হাজারো মানুষ। বুধবার গড়ায় চরম সহিংসতায়। পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে, তখন নড়েচড়ে বসে লাদাখের উপরাজ্যপাল, জারি করেন কারফিউ। অশান্ত লাদাখ শান্ত করতে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার পরিচিত পথেই হাঁটছেন। বুধবারের গোলমালের জন্য সরকার যাকে পালের গোদা ভাবছেন, সেই পরিবেশকর্মী ও শিক্ষাবিদ সোনাম ওয়াংচুককে গ্রেফতার করে আইন শৃঙ্খলা বাহিনী। লাদাখের বেশ কিছু এলাকায় কারফিউ জারি রয়েছে। রাজধানীর লেহ শহরে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। গত বুধবার তরুণদের বিক্ষোভ আন্দোলন সহিংস হয়ে ওঠে। এতে মারা যায় চারজন। সংঘর্ষে আহত হয়েছে পঞ্চাশ শতাধিক মানুষ, যাদের একটা বড় অংশই পুলিশকর্মী। যুব সমাজের এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন লাদাখ অ্যাপেক্স বডি এবং কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স নামের দুটি সংগঠন। তবে আন্দোলনের পরিচিত মুখ হিসেবে ছিলেন থ্রি ইডিয়টস সিনেমার পরিচিত পরিবেশকর্মী ও শিক্ষাবিদ সোনাম ওয়াংচুক। কার্গিল মুসলিম প্রধান অঞ্চল আর লাদাখ বৌদ্ধ ধর্মাবলম্বীর সংখ্যাগরিষ্ঠ। পূর্ণরাজ্যের মর্যাদার দাবির পাশাপাশি ষষ্ঠ তফসিল অনুযায়ী রক্ষা কবচের দাবি জানাচ্ছেন আন্দোলনকারীরা। ওই তফসিল অনুযায়ী আদিবাসীদের অধিকার, তাদের পরিচয় এবং উন্নয়ন সুনিশ্চিত করা হয়। লাদাখ অ্যাপেক্স বডি গত দশ সেপ্টেম্বর থেকে তাদের দাবি নিয়ে অনশন শুরু করেছিল। সোনাম ওয়াংচুক ওই অনশনে যোগ দিয়েছিলেন। তবে বুধবারের সহিংসতার পর ওয়াংচুক অনশন প্রত্যাহার করে। এই আন্দোলনের বড় অংশই তরুণ তরুণীরা। তারা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিল। সরকার সেটি গুরুত্ব না দিয়ে সময় ক্ষেপণ করছিল, যে কারণে যুব সমাজের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল। এটাই তাদের ক্ষিপ্ত করে তোলে। যদিও ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে ওয়াংচুকই এই সহিংসতার জন্য দায়ী। তার উস্কানিমূলক ভাষণের জন্য জনতা খেপে গিয়ে সহিংসতা শুরু করে। মন্ত্রণালয় এও বলছেন, সহিংস আন্দোলন শুরু হওয়ার পরই অনশন আন্দোলন শেষ করে ওয়াংচুক অ্যাম্বুলেন্সে চেপে নিজের গ্রামে চলে যান। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে তিনি কোনো চেষ্টাই করেননি। লাদাখের আন্দোলন যদি সরকার ঠিকমতো সামলাতে না পারে, তাহলে এর প্রভাব কাশ্মীরেও পড়তে পারে। সেখানকার যুব সমাজও লাদাখের আন্দোলনের দিকে নজর রাখছে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। Tarikul Islam, N T V online.
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম,
এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছে, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।